নমস্কার বন্ধুরা, Pihu Priya Kitchen-এ স্বাগত। আজ হঠাৎই মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তার জন্য ঘরেই ছিল সেমাই, আর সেটা দিয়েই তৈরি করে ফেললাম sheer khurma recipe. খুবই সুন্দর হয়েছিল, টেস্টটা এত ভালো হবে আমি নিজেও বুঝতে পারিনি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি, আর ঝটপট এটা তৈরি হয়ে যায়। তো চলুন তাড়াতাড়ি এটা দেখে নিই শেষ পর্যন্ত। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথেই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো sheer khurma বানানোর জন্য প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর তার ভিতরে দিয়ে দেবো প্রায় 2 চামচ মতো ঘি। এই 2 চামচ ঘিয়েই কিন্তু ফ্লেভারটা দারুণ এসে যাবে। তো তার সঙ্গেই দিয়েছি, ঘিটা গরম হয়ে যাওয়ার পর কিছু পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কাজু বাদাম কুচি করে রেখেছি সেটা, আমন্ড বাদাম দিয়েছি, তার সাথে দিয়েছি পেস্তা কুচি, আর অল্প একটুখানি খেজুরের সঙ্গে দিয়ে দিলাম। এখন সব কিছু উপকরণ হালকা একটু ভেজে নিতে হবে প্রায় 1 মিনিট পর্যন্ত, যাতে এর ফ্লেভারটা খুবই ভালো আসে। আর ভেজে নিলে সঙ্গে সঙ্গে কিশমিশগুলো ফুলেও ওঠে, আর তার সঙ্গে বাদামগুলো হালকা ভাজলে এর সেন্টটাও কিন্তু দারুণ আসে। তো এভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আপনাদের কাছে বাদাম থাকলে এর ভিতরে বাদামও কিন্তু অ্যাড করা যাবে। তো দেখুন 1 মিনিট প্রায় হয়ে এসেছে। তো যখন এটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, তখন এর ভিতর দিয়ে দেব সেমাই। তো এটা মূলত জর্দা সেমাই বলে, তো আমি সেই সেমাইটাই ব্যবহার করলাম। পরিমাণ মতো সেমাই দিয়ে এখন এটাকে হালকা একটু ভেজে নেব। সবাই বলে এটা নাকি ভাজাই থাকে, তো ভাজা থাকলেও আমি হালকা একটুখানি ভেজে নিই, কেননা দেখুন সব জায়গায় কিন্তু ভালো করে ভাজা নেই, সাদা সাদা আছে, তাই একটুখানি ভেজে নিলে কিন্তু খুবই সুন্দর লাগবে খেতে। তো এটাও প্রায় 1 মিনিট আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন এটা যখন ভাজা হয়ে গেছে তখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। তো আমি প্রায় এখানে 1.5 কাপ মতো সেমাই দিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিলাম প্রায় 2 থেকে 2.5 কাপ মতো দুধ। শুধুমাত্র দুধ দিয়ে করলে এর টেস্টটা ভালো আসবে। আর যদি আপনাদের কাছে এত পরিমাণ দুধ না থাকে তাহলে জলও এখানে কিছু পরিমাণ ব্যবহার করতে পারেন, কিন্তু দুধটা অবশ্যই কিছুটা হলেও দিতে হবে। সঙ্গেই দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, কেননা এটা হতে বেশি টাইম লাগবে না, তাই সঙ্গে সঙ্গে আমি চিনি দিয়ে দিয়েছি। আর 1 চিমটি দিয়ে দিতে হবে লবণ।
টেস্টটা ব্যালেন্স করার জন্য অবশ্যই অল্প পরিমাণ লবণ অ্যাড করবেন। এবার সেমাইটার সঙ্গে খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নিয়ে জাল করে নিতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট জাল করে নিলেই দেখতে পাবেন খুবই সুন্দরভাবে সেমাইটা তৈরি হয়ে গেছে। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা এলাচ দানা ফাটিয়ে, এতে করে ফ্লেভারটা আরও ভালো আসবে। আবারও একটুখানি মিশিয়ে নেব খুব ভালো করে। সেমাইটা দেখুন প্রায় তৈরি হয়ে এসেছে। যেহেতু স্টিলের কড়াই তাই আমি এখানে লাগাতার নাড়াচাড়া করছি যাতে নিচের দিকটায় কোনোভাবে পুড়ে না যায়। তো আমার আরও রেসিপি পাওয়ার জন্য উপরে আই বাটনে আপনারা ক্লিক করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন প্রায় হয়ে এসেছে, হালকা একটু শুকনো শুকনো ভাব হয়ে আসলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এখন এটাকে হালকা ঠান্ডা করে নেব আর তারপরেই সার্ভ করার পালা। আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা খেতে ঠিক কতটা টেস্টি হয়েছে। শিরখুরমা অনেকেরই কিন্তু পছন্দের একটি খাবার, কিন্তু এভাবে আমি কখনো ট্রাই করিনি। এভাবে আজকে ট্রাই করে দেখলাম, সত্যি সব রকম রান্নার থেকে এই টেস্টটা কিন্তু বেস্ট লেগেছে। তো আপনারাও তৈরি করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। এবার নামিয়ে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পেস্তা কুচি। ব্যাস তৈরি হয়ে গেল মজাদার সেমাই বা sheer khurma. শুধুমাত্র এখন পরিবেশন করার পালা। দেখুন দেখেই জিভে জল চলে আসছে। তো আপনারাও বাড়িতে তৈরি করবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু এটাকে পছন্দ করবে। তো আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য রেসিপিতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।